গুড মর্নিং বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেল my Bengali daily ব্লগে তোমাদের সবাইকে welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 9:45। আর আজকের টিফিন মা বানিয়ে ফেলেছে, আমি রুটিটা বানালাম, মা তরকারি কুমড়ো আলু কড়াইশুঁটি দিয়ে ধনেপাতা দিয়ে তরকারি বানিয়েছে নিরামিষ। ওটাই হচ্ছে আজকের আমাদের সকালের টিফিন। আর বিছানা এখনো গোছানো হয়নি দেখো, তো বিছানা এখনো গোছানো হয়নি দেখো। আর আমার আজকের খুব ঠান্ডা লেগে গেছে, যার কারণে এটা গায়ে দিয়েছি। জানালাও খোলা হয়নি, তার কারণ হচ্ছে আজকের প্রচন্ড ঠান্ডা পড়েছে, প্রচন্ড ঠান্ডা। সকালে নাকি অতটা ছিল না, কুয়াশায় অন্ধকার হয়ে আছে। চলো তোমাদেরকে একবার দেখাই বাইরের আবহাওয়াটা, চলো। তোমরা কি বুঝতে পারছো ওয়েদারটা কেমন? সূর্যি মামার দেখা নেই, দেখো সূর্যি মামার দেখা নেই, একদম স্যাঁতস্যাঁতে ওয়েদার। দেখি চলো মা কি করছে দেখি। মা এখানে মাছ ধরছে। কি মাছ ধরছো?
কি বিস্কুট মাছ বলে কি?
আর কি, আরে কি সব মাছ ধরছে।
আর কি কি চিনেছে তুমি?
মা এখানে মাছ ধরছে আর দিদি এখানে ফাঁকি মারছে, কোনো কাজ করে না।
আরে কাজ করবো দাঁড়া, আমি ওই সবজি কেটে আজকের শুক্তো বানাবো।
সকাল থেকে শুয়ে হচ্ছে।
না গো বাবা, চা খেয়েছি, ওটা কাজ না। তারপরে চারটে রুটি করেছি, তুমি রুটি তরকারিটা খেয়ে নিয়ে যাও, হয়ে গেল। কখন খাবে তার কোনো ঠিক নাই। না বলে দিয়েছে, আমি আর তার ঊর্ধ্বে যেতে পারবো না। চলো বিছানাটা এবার গুছিয়ে ফেলি, টুক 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 করে। কি হাসছিস কেন তুই? তুই হাসছিস কেন বল?
কিছু
হাসছিস কেন? কি করছিস?
আমার প্যান্ট কই?
হ্যাঁ বাইরে পাখি ডাকছে কিচ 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 করে, কি বলে ওটাকে, আরে ওই যে ঘুঘু পাখি না ছাতারি পাখি কি একটা বলে সে, যাই হোক ওই পাখি ডাকছে, ছাতারি পাখি, ছাতারি পাখি। মায়েদের খাটের একটা জিনিস কি সুন্দর বলো তো, এই যে এইসবগুলো তো, এই বিছানার চাদর টাদর গুলো তো বেশি টানতে হয় না, একটু এদিক ওদিক ধরে টেনে দিলে হয়ে যায়। কিন্তু আমার খাটের বিছানাই তো চাদর তো এদিক থেকে ওদিক ভালো করে টেনে তারপরে করতে হয়। বাবা, এ তো আমার থেকে ভারী। এটাকে আমি আর ওদিকে পাঠাতে পারলাম না, তাই এখানেই রেখে দিলাম। দেখো বিছানা গোছানো কমপ্লিট। আজকে মা একটু কাজে ব্যস্ত, তাই মা সবজি টবজি কেটে দিয়ে কাজ করছে। আমি এখানে দেখো শুক্তো রান্না করছি, এটা হবে ট্যাংরা মাছের ঝাল।
আর এখানে আছে আলু, টমেটো, পেঁয়াজ, ধনে। তো আমি এখানটা একটু ভয়েস দিতে বাধ্য হলাম, জানি না কেন মানে ভয়েসটা রেকর্ডিং হয়নি। ওখানে ওটা করেছিলাম পেঁয়াজ, টমেটো, ধনে পাতা দিয়ে মাছের তরকারি। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা 6:35-এর ঘরে। তো আমি এতক্ষণ চা আর চিকেন পকোড়া বানাচ্ছিলাম, একটু বোনলেস চিকেন ফ্রিজে ছিল, ওইটাই পকোড়া বানালাম। আর ইন্দ্র আসছে, ও আজকের আমাকে বাড়ি নিয়ে যাবে, তো ও এসে চা পকোড়া খাবে, আমরাও সবাই খাবো। আর মা এখন রান্না করছে। তো আজকের আমি বাড়ি চলে যাব, মোটামুটি গুছিয়ে টুছিয়ে নিয়েছি, আর একটু গুছাতে বাকি আছে। ইন্দ্র এসে চাটা খাবে, একটু দু একটা কথাবার্তা হবে, তারপরে আমরা বেরিয়ে যাব।
হাই বন্ধুরা, গুড ইভিনিং। এসে দেখি ডিউটি থেকে এসে দেখি চা পকোড়া রেডি, এবার শুধু খাওয়ার পালা।
খাবে বলে দেখো একজন করছে, দেখো টেস্ট করে দেখবে, টেস্ট করে রিভিউ দেবে।
চাটা বাই বাই। গরম গরম খুব সুন্দর হয়েছে, তবে একটা ফ্লেভার মানে গন্ধ পাওয়া যাচ্ছে,
ধনে পাতা আর কাঁচা লঙ্কা, এই ধনে পাতা আর পেঁয়াজ কুচিয়ে দিয়েছি।
দারুণ টেস্ট। তার সাথে অবশ্যই চা লাগবে।
চাটা খেয়ে বলো। হাই যা, কফি দেবো বলে ভুলে গেছি।
ঠিক আছে, চাটাও একদম ফাটাফাটি, দুটোই জমে যাবে।
ছোঁচা খাচ্ছে দেখো।
তুমি খাবে একটা?
হ্যাঁ
তুমি খাবে একটা? না, এটাও খা, এটাই খাও। মা খেয়েছে?
মা খাবে, মা আর আমি খাবো।
এই কি ফুচকা নাকি?
হুম না চুপড়ি 10 টাকা করে।
ও দিয়ে যাও।
গুড মর্নিং বন্ধুরা, আজ হলো নেক্সট ডে, আর এই হলো আমার ফুল গাছ। তো গোলাপ ফুল দুটোই হয়েছিল, দুটোই ঝরে গেছে। এই হলো আমার ফুল গাছ। এই গাছটা আমার শাশুড়ি মামা শ্বশুরদের বাড়ি থেকে এনেছিল, আর বাদ বাকিগুলো সব কেনা। গাঁদা, রক্ত গাঁদা, এটা হচ্ছে কি বলে চন্দ্রমল্লিকা, কিন্তু এটা যখন ফোটে তো সে আগুনের মতো কালার হয়, আস্তে আস্তে যত বড় হয় এরকম কালার চলে আসে।
তো আমি বাবাকে বলে গিয়েছিলাম যে জল তোলা আছে, তুমি গাছগুলোতে একটু জল দিয়ে দেবে। তো বাবা প্রত্যেকদিন গাছগুলোতে জল দিতে, এই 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 গোলাপটা আবার মানে যখন ফোটে এরকম কালার আসে, এর থেকে আর একটু ডিপ কালার। দেখো ওই কুড়িটা যে কালার আছে হয়, তারপর আস্তে আস্তে এরকম কালার ধরে নেয়। তো আমার ছাদ বাগান, ফুলের ছাদ বাগান দেখিয়ে দিলাম। এই কটাই গাছ আছে, আর ওই সাইডে কয়েকটা গাছ আছে। এর মধ্যে আছে চায়ের গুঁড়ো, সবজির খোলা অল্প একটু আছে। আমি বড় গাঁদাটা নিতে পারতাম কিন্তু নিইনি, ডালিয়াটাও নেওয়া হয়নি। আর সানামাদের ছাদটা একবার তোমাদের দেখাই, দেখতে পাচ্ছ? এই দেখো কাগজ ফুল হয়ে আছে, দেখতে পাচ্ছ? এই দেখো কাগজ ফুল। কালকেরে বাবার বাড়ি থেকে একটা টগর ফুলের গাছ এনেছি, দেখি। এটা হচ্ছে সেজো কাকাদের আম গাছ। চলো দেখি। কুয়াশা দেখছো বন্ধুরা? এখন ঘড়িতে সময় 9:15। কুয়াশা দেখো। আজের সকালে উঠে আমাকে রান্না বান্না কিছু করতে হয়নি। দেখো ওই পাশের বাড়িগুলোও ঠিক করে দেখা যাচ্ছে না, কেন করতে হয়নি? এই দেখো পাশের বাড়িগুলোও দেখা যাচ্ছে না। আজ রান্না করতে হয়নি কারণ এই সামনে কোনো একটা গাছে না টিয়া পাখি বসে আছে, কিন্তু আমি দেখতে পাচ্ছি না কুয়াশার জন্য। আমাদের এখানে টিয়া পাখি বসে, আমাদের সেই বাড়িতেও টিয়া পাখি আসতো, এই বাড়িতেও আসে। আমার ডোডোটার কথা খুব মনে পড়ে, ডোডোটা আমার উড়ে চলে গেল, খুব মনে পড়ে। এই টগর গাছটা বাবার বাড়ি থেকে এনেছি কালকের আমি, এই টগর গাছটা মানে ডাল ভেঙে এনেছি। আর এটা দেখছো, এটাই অপরাজিতার গাছ। আগের বারে গিয়ে আমি গড়া থেকে উবড়িয়ে নিয়ে চলে এসেছিলাম। তো আমার শাশুড়ি বলেছিল মরে যাবে বেকার, ওকে যত্ন করে লাভ নেই। দেখো ছোট ছোট পাতা বেরিয়েছে, এই দেখো। আর এই কারি পাতার গাছটা তো অনেক দিনেরই এনেছি বাবাদের বাড়ি থেকে। পেঁয়াজ গাছ হয়েছে, একটা কুমড়ো গাছ বেরিয়েছে, একটা টমেটো গাছ বেরিয়েছে। আর এই জবা ডালগুলো আগের বারে এনে বসিয়েছিলাম, আমার শাশুড়ি বলেছিল মরে যাবে, কিন্তু এখনো পর্যন্ত আমি কেন যত্ন নিচ্ছি। এই দেখো এইখানটায় ছোট্ট মতো একটা ইয়ে বেরিয়েছে, পাতার মতো বেরিয়েছে, তাই এখনো যত্ন নিচ্ছি। আর ওর গড়াতেই একটা ওই ইয়ে গাছ হয়েছে, সম্ভবত এটা অপরাজিতার গাছ। আর এইগুলো তো আগের বসানো, এই জবা গাছটা, ওই জবাটা, এই টগর ফুলের গাছটা জানি না আমার শাশুড়ি আমি চলে যেতে জল দিয়েছিল কিনা, বললো তো দিয়েছি, কিন্তু দেখো মরে গেছে। তারপরে আমি জল দিয়ে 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 এই কুচো গাছগুলো মানে পাতাগুলো বেরিয়েছে ছোটোখাটো। এখানে এই গাছের দানা পড়ে এখানে হয়েছে। আর এই গাঁদা গাছটাও কালকে আনলাম, দেখি বাঁচাতে পারি কিনা। তো এই মোটামুটি গাছ আছে। একটু ইচ্ছা হচ্ছে শশা গাছ লাগানোর, দেখা যাক। আমি যদি লাগিয়ে যত্ন করি শশা গাছ হয়ে যাবে, কিন্তু ব্যাপার হচ্ছে আমি যখন বাপের বাড়ি যাই তো 2-3 দিনের জন্য, তখন গাছগুলোর যত্ন হয় না। আমি আমার শ্বশুরকে বলে গিয়েছিলাম বলে, এইখানে কত মাটি দেখো, বলে গিয়েছিলাম বলে জল দিয়েছে, তাও ইন্দ্র জল তুলে রেখে দিয়ে গেছে। ওই দেখো ওই যে হলুদ ড্রামটা আছে, ও জল তুলে রেখে দিয়ে গেছে, কিন্তু আমি না বলে গেলে গাছগুলো সব মরে যেত। আমার শাশুড়ি এইসবে অত ওনার এ নেই, ওনাকে বলে গেলেও উনি করে না। সবাই তো সমান হয় না, কারোর গাছপালার প্রতি ভালোবাসা আছে, কারোর আবার নেই। ওই দেখো একটা শালিক পাখি বসে আছে। যা আজকের একটু বিস্কুট আরও আনা হয়নি, আমি প্রত্যেকদিন বিস্কুট মুড়ি বা ঝুড়ি ভাজা। এই শালিকটার আবার একটা পায়ে একটু প্রবলেম, একে আগের দিনও আমি দেখেছিলাম, আগে দুদিন এক পায়েই ও বেশি দাঁড়িয়ে থাকে, হাঁটাচলা করে, যা চলে গেল। সে যাই হোক চলো। আর আজকে রান্না করতে হয়নি, কারণ আজকের ইন্দ্রদের অফিসে কাল স্টক চেকিং গেছে বলে আজকের অফিসে খাওয়া দাওয়া আছে, যার কারণে আজকে রান্না বান্না করতে হয়নি। বেলার দিকে আমি আমার জন্য একটু রান্না করব। দেখো সূর্যি মামা দেখতে পাচ্ছ? সূর্যি মামা, এই দেখো পাখিগুলো উড়ে যাচ্ছে, কিছু বুঝতে পারছো? সূর্যি মামার কোনো মানে কুয়াশা ভেঙে আসার কোনো ইচ্ছা নেই, আর পাখিগুলো উড়ে যাচ্ছে দেখো, বুঝতে পারছো খুব একটা? বেলা যত বাড়ছে কুয়াশাও বাড়ছে আর ঠান্ডাও বাড়ছে, কি অবস্থা দেখো। সকালবেলা তোমাদেরকে দেখালাম যে প্রচন্ড কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না। এখন আবার রোদ বেরিয়েছে, দেখো এই দেখো কি সুন্দর রোদ বেরিয়েছে।
আমি ছাদের মধ্যে ছিলাম, জামা কাপড় মেলতে গিয়েছিলাম ছাদের ওপরে, তো একটু রোদে দাঁড়িয়েছিলাম এটা মাথায় দিয়ে, এসে গরম লেগে গেছে। দেখবে ফ্যান চালিয়েছি আমি, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, ফ্যান চালিয়েছি আমি। তার একমাত্র কারণ হলো আমি রোদে গিয়ে দাঁড়িয়েছিলাম তো অনেকক্ষণ, এই সাইডটা পুরো জ্বালা করছে, রোদ লেগেছে তো পুরো জ্বালা করছে। আর রোদটা মোটামুটি ভালোই চড়া আছে, একেবারে ভালোই চড়া রোদ দিয়েছে। তো আমি মাছের তরকারি, ফুলকপি আলু দিয়ে মাছের তরকারি করেছি, ওটা করতে দিয়ে আর একদিকে ভাত বসিয়ে দিয়ে গিয়েছিলাম ওপরে, একটু ছিলাম, ভাত একটু বাকি আছে, মাছের তরকারিটা হয়ে গেছে, তোমাদের দেখাই একবার। তো দেখো এখানে ফুলকপি আলু দিয়ে টমেটো, ধনেপাতা, পেঁয়াজ টেঁয়াজ দিয়ে আর জিরে বাটা দিয়ে মাছের তরকারি করেছি। আর এটা হচ্ছে কি মাছ বলে ওটা, সিলভার কাপ মাছের পেটি, মা দিয়েছে দুটো, ইন্দ্রর জন্য আর আমার জন্য। তো আমি একটা ভাজা নিয়েছি, ইন্দ্রর ঝাল করেছি, রাতে রুটি দিয়ে খাবে। আর এখানে দেখো এক টুকরো লেবু কেটে নিয়েছি। তো এই হলো আমার আজকের লাঞ্চ মেনু। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের সাথে দেখা হবে আবারও নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে, আর অবশ্যই হাসি খুশি থাকবে। আর আমার ডেসক্রিপশান বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা অবশ্যই ওখান থেকে আমার পেজটা ফলো করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, রাধে রাধে।